কাঁচরাপাড়ার কাঁপা মোড় সংলগ্ন খ্রিস্টান সিমেট্রি ব্যারেল গ্রাউন্ডের 100 বছর পূর্তি উপলক্ষে আজ 2রা ডিসেম্বর সোমবার শুভ উদ্বোধন হলো ব্যারেল গ্রাউন্ডের প্রার্থনা সভাস্থলের। এখানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া, কল্যাণী সহ পাঁচটি ক্যাথলিক চার্চের খ্রিস্ট মতাবলম্বী মানুষজন সহ ব্যারাকপুর ও কলকাতার চার্চের ফাদারগণ। এই বিশেষ দিনে ব্যারেল গ্রাউন্ডের পক্ষ থেকে অতিথিবর্গকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি বিভিন্ন নৃত্য ও প্রার্থনা গান পরিবেশিত হয়।
চার্চ আছে, মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে, যেহেতু সেন্ট জর্জেস নাম আমাদের কাছে আছে, মানুষকে বিপদ
পিতা ঈশ্বরের প্রেম, পবিত্র আত্মার সুখ, শান্তি, সান্ত্বনা, সুরক্ষা উপস্থিত আমাদের।
জানিবে তো ধন্য হবে জীবন। করো যদি দান দিয়ে মন প্রাণ, না করে তুমি গ্রহণ। এ কথা সত্য।
দ্রাক্ষারসে মত হইও না, তাহাতে নষ্টামি আছে। সর্বদা সর্ববর্ষের নিমিত্ত আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরের ধন্যবাদ করো। খ্রিস্টের হও এবং অন্যজনকে বশীভূত হও। ইহাই প্রভু যীশু খ্রিস্টের বাক্য। প্রভু তার বাক্য উপরে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।
বিশপ মহাশয়, রাইট রেভারেন্ড ডক্টর পরিতোষ ক্যানি মহাশয়কে অনুরোধ করব, তিনি আজকের বিশেষ দিনের বিশেষ বার্তা তিনি আমাদের কাছে তুলে ধরবেন।
বিশপবাবু তার আশীর্বাদ করার আগে তার বিষয়ে কয়েকটি বিষয় আমাদের কাছে রাখি। কেউ কেউ বলে, কেউ কেউ বলে, ফাদার বলছিলেন, এখানে এসে প্রথমে ঢুকেই ওর খুব তারিফ করেছে যে আগামী দিনে যদি যে পোর্শনটা আছে, আপনারা এখানে যারা আছে সবাই, সবার জন্য বলছি, দেখুন, আমি একটা উদাহরণ দিতে হবে, না দিলে আপনারা খুব দুঃখ পাবেন। বিবিচকে আমি বিবিচক চার্চের মধ্যে স্কুল স্টার্ট করেছি, সবাই প্রথম সাধারণ মিটিং করল, তখন আর কেউ যিশুর গায়ে পেশাব করা, পায়খানা করার কথা ভাবেনি। যখন বেশ কিছুদিন চলছে যে যারা স্কুল চালাচ্ছে তারা একটু পয়সা পাচ্ছে, তখন ওই লোকগুলোই ক্লাবে আছে, তারা বলল চার্চে ওই বেদিতে বাচ্চারা পায়খানা পেশাব করে, চার্চ অপবিত্র হয়ে যাচ্ছে, স্কুলটাকে ক্লাবে নিয়ে গেল। উদ্দেশ্য মোটিভটা দেখে বলার কারণ হচ্ছে, এইটাকে যদি আমরা যে উদ্দেশ্যে এখানে শুরু হয়েছে সেই প্রেয়ারের সাথে সাথে যদি service towards the community, social service যদি আমরা এখানে রাখি, বিভিন্ন প্রোগ্রামে যদি আমরা এখানে রাখি, তাহলে দেখবেন এই কবরস্থানের ডেভেলপমেন্টের জন্য আমাদের কারোর কাছে হাত পাততে হবে না, আমরা নিজেরাই স্বাবলম্বী হব। চিন্তা করবেন, ভাববেন। Thank you.
Saint জর্জেসের কি মাহাত্ম্য, কি গুরুত্ব, আর আমরা যেন সেইভাবেই চলতে পারি। তুমি আশীর্বাদ করো পিতা, এখানে যতজন আছে পিতা প্রত্যেককে, বিশেষ করে পিতা এই খ্রিস্টান সিমেট্রির যিনি সেক্রেটারি মিস্টার অভিজিৎ মণ্ডল, যিনি ট্রেজারার দিগন্ত বিশ্বাস, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তার সাথে পিতা কমিটি মেম্বার যারা আছে, যাদের উদ্যোগে এত সুন্দর একটা প্রেয়ার হল তৈরি হয়েছে, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো। তার সাথে পিতা যতজন আমরা উপস্থিত হয়েছি, আমরা আমাদের প্রত্যেককে সে আশীর্বাদ তুমি গৌরবান্বিত করো। পিতা, আমাদের জীবন থেকে তুমি গৌরব নাও, আমাদের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই।
এই অনুষ্ঠান প্রসঙ্গে ব্যারাকপুর বিশপ এবং কাঁচরাপাড়া সিমেট্রি ব্যারেল গ্রাউন্ডের সেক্রেটারি কি বললেন শুনে নেওয়া যাক।
নমস্কার। এটা আমাদের সব জায়গায় সব মানুষের খ্রিস্টান বিশ্বাসীদের কাছে কি বলবো, আশার স্থল, দুর্বলতার স্থল, যেখানে আমরা আমাদের প্রিয়জনদেরকে রাখি এবং আমরা স্মরণ করি। সেটা 100 বছর ধরে সে একইভাবেই এখানে এই সেন্ট জর্জেস চার্চের নামে যে সমাধি ক্ষেত্র সেটা পালন হয়ে আসছে। আর এই যে কমিউনিটি হল, প্রেয়ার হল যেটা হলো, এটা সকল বিশ্বাসী বর্গের দানে এবং মানুষের কল্যাণে।
এরপরেই ব্যারেল গ্রাউন্ডের কি কি আর উন্নতি বা
আমাদের যে বিউটিফিকেশন, সে বিউটিফিকেশনের কাজ শুরু হয়েছে। মানে শুধু আমরা নয়, সাধারণ মানুষ আমরা যারা আছি, সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এবং কেন্দ্রীয় সরকার, তারাও সমাধি ক্ষেত্রগুলো বিউটিফিকেশনে সাহায্য করে, তারাও এগিয়ে এসেছে এবং বিউটিফিকেশন কাজ চলছে।
আচ্ছা, এই বেরিয়াল গ্রাউন্ড আজকে যেরকম দেখছেন এরকম আগে ছিল না। গত 15 বছর আগেও এখানে দুষ্কৃতীদের আড্ডা ছিল, পাঁচিল ছিল না, ভাঙা অবস্থায় ছিল, বড় বড় জঙ্গল ছিল। সেই জায়গা থেকে আমরা আস্তে আস্তে এটাকে ডেভেলপ করেছি। আর আজকে আমরা এখানে একটা প্রেয়ার হল, আর যেহেতু 100 বছর পূর্তি হলো সেজন্য আমরা একটা প্রেয়ার হল উদ্বোধন করলাম। আর এই প্রেয়ার হল আর যা ডেকোরেশন যা কিছু দেখছেন সব কিছু আমাদের নিজেদের পয়সায়, কোনো বিদেশি পয়সাও নয় আর সরকারি পয়সাও নয়, যা হয়েছে আমাদের সব নিজেদের পয়সা দিয়ে এই ব্যারেল গ্রাউন্ড আমরা তৈরি করেছি।
পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সম্প্রদায়ের যারা সংখ্যালঘু রয়েছেন বা এমনি হিন্দুও রয়েছেন, সবাইকে কিন্তু কোনো না কোনোভাবে ধর্মীয় ক্ষেত্রে সাহায্য করে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার যেটা করে সেটা হচ্ছে পাঁচিল, ব্যারেল গ্রাউন্ড পাঁচিল দিয়ে দেয়। যখন এই প্রকল্পটা হয়েছে তখন অলরেডি আমাদের পাঁচিল করে দেওয়া হয়ে গেছে, আর সেই জন্য আর আমরা অ্যাপ্লাই করিনি।
সামনের দিনে আর কিরকম কি আপনাদের প্রস্তুতি রয়েছে এই নিয়ে?
আর একটুখানি বিউটিফিকেশন করার ইচ্ছা আছে, আর একটুখানি বিউটিফিকেশন যাতে মানুষজন একটা, সেটা হচ্ছে একটা শান্তির জায়গা। মানুষ সারা জীবন 80 বছর বা 90 বছর বেঁচে সংঘর্ষ করে শান্তির মনে তারপরে সেখানে ঘুমায়। সেই জায়গাটা আমরা চাইছি আরো সুন্দরভাবে তৈরি করতে, যাতে অন্য মানুষরা এসে যেন এখানে শান্তি লাভ করতে পারে।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।